ফরিদপুরের মধুখালিতে মন্দিরে নির্মাণ শ্রমিকরা অগ্নিসংযোগ করেছে এমন অভিযোগে কয়েকজনকে পিটিয়ে আহত করে এলাকাবাসী। পরে চিকিৎসাধীন অবস্থায় দুই শ্রমিকের মৃত্যু হয়। এ ঘটনায় এলাকায় থমথমে অবস্থা বিরাজ করছে।
ফরিদপুরের মধুখালীতে গুজব ছড়িয়ে দুই সহোদরকে পিটিয়ে হত্যার ঘটনায় ডুমাইন ইউনিয়নের চেয়ারম্যান শাহ মোহাম্মদ আসাদুজ্জামান তপন এবং ইউপি সদস্য অজিত কুমার সরকারের সম্পৃক্ততা রয়েছে। সংবাদ সম্মেলন করে এমনটাই জানিয়েছেন জেলা প্রশাসক কামরুল হাসান তালুকদার। বলেছেন, তাদেরকে ধরতে আইন শৃঙ্খলা বাহিনী অভিযান চালাচ্ছে এবং ধরিয়ে দিতে পারলে পুরস্কৃত করার ঘোষণাও দিয়েছেন তিনি।
যেদিন ঘটনা ঘটে সেদিন এখানে আগুন লেগেছিল এবং মানবজমিনের অনুসন্ধানী রিপোর্ট বলছে যে তাদের হাতে ওখানকার উপস্থিত অনেকেই, হিন্দু সম্প্রদায়ের অনেকেই দেখেছেন তাদের হাতে জগ, মানে পানি ভর্তি জগ ছিল, মানে তারা এগুলো বরং নেভানোরই চেষ্টা করছিলেন। একটা পর্যায়ে যখন তাদেরকে আটকে ফেলা হয়, বেঁধে ফেলা হয়, তখন ওই ইউনিয়ন পরিষদ চেয়ারম্যানকে ডেকে আনা হয়, আসাদুদ্দিন মুসলিম ঘটনাচক্রে, এবং উনি আসেন এবং উনি প্রথম রড দিয়ে পেটানো শুরু করেন এবং তুই মানে প্রতিমা ভেঙেছিস, তুই দাঙ্গা লাগাতে চাস, এরকম বলে পেটানো শুরু করেন এবং এরপর সবাই কম বেশি ঝাঁপিয়ে পড়ে।
যারা সন্দেহ করে দুইজন মানুষকে পিটিয়ে হত্যা করেছেন, সেই হত্যার নেতৃত্ব যিনি দিয়েছেন তাকে ইতিমধ্যেই গ্রেপ্তার করা হয়েছে। পুলিশ তার নাম পরিচয় প্রকাশ করেনি, কিন্তু তিনি হিন্দু সম্প্রদায়ের। তার আর সারা দেশের মানুষ হিসেবে, যেহেতু বাংলাদেশ মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ, মুসলমানের সংখ্যা বেশি, হিন্দুর সংখ্যা কম বা অন্য ধর্মাবলম্বী মানুষের সংখ্যা কম, এই জায়গাটিতেই আপনাদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই। যে এটিকে আসলে হিন্দুরা মুসলিমকে পিটিয়ে মেরেছে এইভাবে না দেখে কয়েকজন অপরাধী নিরপরাধ কয়েকজন মানুষকে পিটিয়ে হত্যা করে, দুইজন মানুষকে পিটিয়ে হত্যা করেছে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে দূর দূরান্ত থেকে যারা এই মুহূর্তে এই ভিডিও দেখছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি। দর্শক শ্রোতা, আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। দর্শক শ্রোতা, ফরিদপুরের মধুখালিতে মন্দিরের প্রতিমা ভাঙচুরের অভিযোগে স্থানীয় হিন্দু সম্প্রদায় দুই মুসলিম শ্রমিককে পিটিয়ে হত্যা করেছে এবং এই ঘটনার সঙ্গে জড়িত স্থানীয় মেম্বার এবং স্থানীয় চেয়ারম্যান। এবং বাংলাদেশে এটি একটি বিরল ঘটনা, কেননা মুসলিম অধ্যুষিত বাংলাদেশে এটি একটি বিরল ঘটনা। সম্পূর্ণ ভিডিও জুড়ে সঙ্গে থাকবেন।
শুরুতে যে কথাটি বলে রাখতে চাই যে একটি মন্দির, সেই মন্দিরে প্রতিদিন বাতি জ্বালানো হয়। বৃহস্পতিবার যেদিন ঘটনাটি ঘটেছে সেদিনও বাতি জ্বালানো হয়েছিল। তার পরবর্তীতে মন্দিরে বা প্রতিমায় আগুন লেগে যায় বা আগুন লাগানো হয় বা আগুন ধরে, যে কোনোভাবেই হোক, কীভাবে ধরেছে সেটা নিশ্চিত নয়। পাশে কিছু শ্রমিকরা কাজ করছিলেন, অন্য এলাকার শ্রমিক, তারা ওই এলাকার শ্রমিকও নয়। যেহেতু এলাকাটি হিন্দু অধ্যুষিত, স্বাভাবিকভাবেই আগুন লেগে যাওয়ার ফলে তখন ওই অঞ্চলে এসে শ্রমিকদেরকে পাওয়া গেছে যারা কাজ করছিলেন, একটি স্কুলের নির্মাণ কাজ চলছিল, টয়লেট বা এরকম কিছু একটা। এই শ্রমিকদেরকে সন্দেহ করা হয় এবং এদেরকে ধরে আটকে রেখে পিটিয়ে পেটানো হয় এবং তার পরিপ্রেক্ষিতে তাদের দুজনের মৃত্যু হয়। এখন বিষয়টি অত্যন্ত স্পর্শকাতর, বিষয়টিকে আমরা কিভাবে দেখব? তো হিন্দু অধ্যুষিত এলাকায় কিছু সংখ্যক হিন্দু যে শ্রমিকদেরকে পিটিয়েছেন, ধর্মীয় পরিচয়ে তারা মুসলিম। তার মানে বিষয়টি এরকম যে কতটা স্পর্শকাতর এখন যে হিন্দু ধর্মাবলম্বীরা পিটিয়ে দুইজন মুসলিমকে হত্যা করেছে, বিষয়টি অনেকেই সেভাবে দেখার চেষ্টা করছেন, বাস্তবিক অর্থে বিষয়টি সেরকমও। কিন্তু এখানে যে কথাটা বলা দরকার, কেন কথা বলছি না এবং আপনাদের উদ্দেশ্যে যে কথাটি বলতে চাই, যেটা আমাদের খুব গভীরভাবে মনে রাখতে হবে। প্রথমত কথা, যারা সন্দেহ করে দুইজন মানুষকে পিটিয়ে হত্যা করেছেন, সেই হত্যার নেতৃত্ব যিনি দিয়েছেন তাকে ইতিমধ্যেই গ্রেপ্তার করা হয়েছে। পুলিশ তার নাম পরিচয় প্রকাশ করেনি, কিন্তু তিনি হিন্দু সম্প্রদায়ের, তাকে পুলিশ ইতিমধ্যেই গ্রেপ্তার করেছে, তাকে সহ 10 জনকে গ্রেপ্তার করেছে। আমরা এই বিষয়টিকে ইতিবাচকভাবে দেখি যে হ্যাঁ, অভিযুক্তকে বা যিনি নেতৃত্ব দিয়েছেন এই হত্যার পেটানোর, তাকে গ্রেপ্তার করা হয়েছে। একই সঙ্গে সতর্ক করতে চাই যে এটা যেন কোনোভাবেই আইওয়াশ না হয়, এটা যেন কোনোভাবেই তদবির করে বা অন্য কোনো উপায়ে মূল হত্যাকারী যেন রক্ষা পেয়ে না যায়। আর সারা দেশের মানুষ হিসেবে, যেহেতু বাংলাদেশ মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ, মুসলমানের সংখ্যা বেশি, হিন্দুর সংখ্যা কম বা অন্য ধর্মাবলম্বী মানুষের সংখ্যা কম, এই জায়গাটিতেই আপনাদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই। যে এটিকে আসলে হিন্দুরা মুসলিমকে পিটিয়ে মেরেছে এইভাবে না দেখে কয়েকজন অপরাধী নিরপরাধ কয়েকজন মানুষকে পিটিয়ে হত্যা করে, দুইজন মানুষকে পিটিয়ে হত্যা করেছে। এটা কেন বলছি? বলছি এই কারণে যে সংখ্যায় একটি দেশে সংখ্যায় যারা বেশি থাকে তাদের দায়িত্ব থাকে সংখ্যায় যারা কম থাকে তাদেরকে দেখে শুনে রাখা। ধরুন এখন যদি বাংলাদেশের যত অঞ্চল আছে সেই সমস্ত অঞ্চলে ধরুন আপনার বাড়ির পাশে যে একটা হিন্দু সম্প্রদায়ের বাড়ি আছে বা 2-3 ঘর মানুষ আছেন, এখন পুরো গ্রাম হয়তো মুসলিম অধ্যুষিত এবং পাশে যদি 2-3 ঘর হিন্দু সম্প্রদায়ের মানুষ থেকে থাকেন, এখন ফরিদপুর বা মধুখালীর এই ঘটনার কারণে আমরা যদি গিয়ে ওই 2-3 ঘর হিন্দুর বাড়িতে আক্রমণ করি তাহলে বিষয়টা কীরকম হবে? দুর্বলের প্রতি প্রথমত কথা দুর্বলের প্রতি অন্যায় করা হবে, দ্বিতীয়ত কথা সংখ্যাগরিষ্ঠ মুসলিম ধর্মের মানুষ হিসেবে অন্য ধর্মের মানুষকে দেখে শুনে রাখার কথা যেখানে আমাদের, সেখানে যদি আমরা তাদের উপর আক্রমণ করি বা এরকম কোনো কিছু মানসিকতা পোষণ করি তাহলে সেটা মানুষ হিসেবে আমরা পরাজিত হয়ে যাব। সুতরাং মানুষ হিসেবে আমরা ওই জায়গাতে থাকতে চাই না। যেমন ভারতে কি হয়, ভারত হিন্দু অধ্যুষিত দেশ, বিপুল জনগোষ্ঠী, 1 কোটি প্রায় 150 কোটি মানুষের দেশ। সেই 150 কোটি মানুষের দেশে হিন্দুদের সংখ্যা বেশি, মুসলমানদের সংখ্যা কম। কিন্তু ভারতের অবস্থা আর বাংলাদেশের অবস্থা একটু আলাদা। ধরুন পশ্চিমবঙ্গেও একটি গ্রামে পাশাপাশি অবস্থান করে হিন্দু এবং মুসলিমরা, সেখানে যদি কোনো কারণে একটা বিরোধ তৈরি হয় মুসলিম এবং হিন্দুদের মধ্যে, সেখানে কিন্তু অধিকাংশ ক্ষেত্রে আক্রমণ পাল্টা আক্রমণ হয়। মুসলিমদের গ্রামে আক্রমণ করলে মুসলিমরাও গিয়ে আক্রমণ করে। বোম্বের কথা চিন্তা করেন, বোম্বে পুরোটা ডমিনেট, ফিল্ম ইন্ডাস্ট্রি পুরোটা ডমিনেট করে মুসলিমরা। অর্থাৎ সেখানে এক ধরনের কি বলবো চেক অ্যান্ড ব্যালেন্স আছে।
এবং সেখানেও কিন্তু শেষ পর্যন্ত গিয়ে মুসলিমরা যেহেতু তারা সংখ্যায় কম, কোনো না কোনোভাবে তারা এক ধরনের কষ্টের মধ্যে থাকেন। অর্থাৎ সংখ্যায় যারা কম, সংখ্যাগরিষ্ঠ মানুষের দ্বারা কষ্টের মধ্যে থাকেন। কিন্তু এখন সেই কারণেই সংখ্যায় যারা বেশি থাকেন তাদের দায়িত্ব অনেক বেশি থাকে। ইন্ডিয়াতে যেরকম এক ধরনের আইনের শাসন আছে, সেই আইনের শাসন আমরা অনেক কিছু শুনি, অনেক রকমের কথা শুনি, গল্প শুনি, কিন্তু এটা কথা আমাদের ভুলে গেলে চলবে না যে ইন্ডিয়াতে আইনের শাসন আছে এবং আইন সংখ্যায় যারা কম সেই মুসলিম সহ অন্য ধর্মের মানুষদেরকে প্রোটেক্ট করে। বোম্বের এত বড় ফিল্ম ইন্ডাস্ট্রি, মুসলিম যে সমস্ত মানুষ আছেন তারা যে ওটাকে ডমিনেট করেন, এটা এক ধরনের সাম্য ব্যবস্থা আছে বলেই সেটা করা হয়। আমি ওইটার প্রশংসা করে কথা বলছি না, আমি বলছি যে সেখানে এক ধরনের চেক অ্যান্ড ব্যালেন্স আছে। মুসলিমরা আক্রান্ত হলে মুসলিমরা আক্রমণও করে। সেই কারণে সেখানকার হিন্দুরা ইচ্ছে করলেই যে কোনো মুসলিমের উপর আক্রমণ করে না বা করতে পারে না। তারা সাংস্কৃতিকভাবেও সেরকম নয়, একটি দুটি ঘটনা ছাড়া। অর্থাৎ এটাকে আমি ইতিবাচকভাবে দেখি। আর বাংলাদেশের ক্ষেত্রে যেটা হয়, মুসলিম হিন্দুরা যারা আছেন তারা সংখ্যায় এতই কম এবং অধিকাংশই দরিদ্র শ্রেণীর অন্তর্ভুক্ত, অল্প কিছু সংখ্যক ছাড়া। ওই অল্প কিছু সংখ্যক যারা আছেন উচ্চবিত্ত, মূলত টাউট বাটপার হচ্ছে তারা। ওই যে ফেসবুকে গালাগালি করা, ফেসবুকে আজে বাজে কথা বলা, এই ধরনের কথাই অল্প কয়েকজন টাউট বাটপার শ্রেণীর যারা আছে তারা। কিন্তু আপনার বাড়ির আশেপাশে যে সমস্ত হিন্দু সম্প্রদায়ের মানুষ আছেন তারা কিন্তু খুবই নিরীহ, তারা কিন্তু খুবই গোবেচারা। মুসলিম বাড়ির থেকে ফুল নিয়ে হিন্দু বাড়িতে পূজা হয়, সেই পূজার যে অর্থ দেয়া দরকার মুসলমানরাও সেই অর্থের যোগান দেয় অনেক ক্ষেত্রে। এক ধরনের সাম্য অবস্থা আমাদের এখানে আছে। সুতরাং সেরকম একটা অবস্থার মধ্যে মধুখালীর একটি জায়গাতে হিন্দু সম্প্রদায়ের লোক কর্তৃক দুইজন মুসলিমকে পিটিয়ে হত্যার ঘটনা ঘটেছে। অত্যন্ত নিন্দনীয় ব্যাপারটা, অত্যন্ত নিন্দনীয়। দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া দরকার। ওই যে যিনি নেতৃত্ব দিয়েছেন বলে পুলিশ বলেছে তাকে গ্রেপ্তার করা হয়েছে, তার দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া দরকার, কোনোভাবেই তিনি যেন পার পেয়ে না যান। আরও যারা জড়িত আছেন তাদেরও শাস্তি হওয়া দরকার। ওই যে দুইজন মুসলিমকে পিটিয়ে হত্যা করা হচ্ছে, সেই দুইজন মুসলিম শ্রমিককে ক্ষতিপূরণ দেওয়া দরকার। একটি ক্ষতিপূরণ হবে সরকারিভাবে, দ্বিতীয়ত ক্ষতিপূরণ হবে ওই সম্প্রদায়ের, হিন্দু সম্প্রদায়ের সেখানে যারা প্রভাবশালী আছেন, বিত্তবান আছেন, তাদের কাছ থেকেও ক্ষতিপূরণ নিয়ে দিতে হবে। এটা রাষ্ট্রীয়ভাবে করতে হবে। কিন্তু ওই মধুখালীর একটি ঘটনাকে কেন্দ্র করে আমরা সারা বাংলাদেশে যেন এক ধরনের অবস্থা তৈরি করে না ফেলি যে হিন্দু মানেই খারাপ, হিন্দুদেরকে আক্রমণ করতে হবে, হিন্দুদের উপরে নিপীড়ন করতে হবে বা হিন্দু বিদ্বেষী কথা বলতে হবে, এটা যেন আমরা না করে ফেলি। এটা যদি করে ফেলি তাহলে কিন্তু মুসলিম হিসেবে আমরা অনেক ছোট হয়ে যাব। আমি কথা বলছি একজন মুসলিম, ধর্মীয় পরিচয় মুসলিম, সেই হিসেবে কথা বলছি। শুধু হিন্দু নয়, হিন্দু ছাড়াও অন্যদেরকে রক্ষা করা, অন্যদের পাশে দাঁড়ানো আমাদের ইমানি দায়িত্ব। যে অন্যায় করেছে তার শাস্তি হবে, তার শাস্তি চাইব। পুলিশ বা সরকার যদি সেইটিকে অন্যদিকে নিয়ে যায়, শাস্তি নিশ্চিত না করে, তাহলে তার বিরুদ্ধেও আমরা কথা বলবো, তার বিরুদ্ধে প্রতিবাদ করব। কিন্তু আমরা উগ্রভাবে গিয়ে কোনো আক্রমণ করব না, উগ্রভাবে গিয়ে কোনো কথা বলবো না যার দিয়ে এক ধরনের অস্থিরতা তৈরি হতে পারে।
কারণ ওই ফরিদপুরের ওই ঘটনাটি সারা বাংলাদেশের হিন্দুরা প্রতিনিধিত্ব করছেন না, সারা বাংলাদেশের হিন্দুরা এর জন্য দায়ী নয়, এর জন্য দায়ী ওই ক্ষুদ্র একটি ছোট্ট একটু জায়গার অল্প কয়েকজন মানুষ। এমনকি ওই জায়গাটিতে যত হিন্দু আছেন তারা সবাই দায়ী নয়, দায়ী হচ্ছে যিনি নেতৃত্ব দিয়েছেন বা আশেপাশে যারা ছিলেন দুই চারজন। সুতরাং এই বিষয়টি আমাদেরকে মাথায় রাখতে হবে। আমরা অবশ্যই প্রতিমায় আগুন দিলকে, মন্দিরে আগুন দিলকে সেটা সুষ্ঠু তদন্ত করে বের করুক, এটা আমরা চাই। সরকার বের করুক, বের করে যিনি আগুন দিয়েছেন তার শাস্তি হোক, তার ধর্মীয় পরিচয় যাই হোক, তার চেয়ে বড় শাস্তি হোক যারা সন্দেহের বশবর্তী হয়ে দুইজন নিরীহ শ্রমিককে পিটিয়ে হত্যা করেছে, একেবারে তার সঙ্গে জড়িত যারা, তাদের সবার শাস্তি হোক, সবার বিচার হোক, তদন্ত করে দোষী সাব্যস্ত করা হোক, মামলাটিকে যেন পুলিশ অন্যদিকে নিয়ে যেতে না পারে। আর মুসলিম সংখ্যায় বেশি মুসলিম ধর্মাবলম্বী হিসেবে আমাদের দায়িত্ব হিন্দু বা অন্য ধর্মের মানুষদের প্রোটেক্ট করা, নিরাপত্তা নিশ্চিত করা, তারা যেন নিরাপত্তাহীনতায় না ভোগে। আপনার এখানে বলতেই পারেন যে পৃথিবীর অমুক জায়গায়, বা ভারতের উদাহরণ আনতে পারেন, অমুক জায়গায় মুসলিমদের উপর এটা করা হয়েছে। হ্যাঁ, করা হয়ে থাকতে পারে, সব জায়গাতে একেবারে সব কিছু ঠিকঠাক মতো হচ্ছে তা নয়, অনেক জায়গায় নিপীড়ন নির্যাতনের ঘটনা ঘটছে। আপনারা যেরকম হঠাৎ করে শোনেন যে গরু খাওয়ার অপরাধে একজনকে পিটিয়ে হত্যা করে ঘটনা ঘটেছে ভারতে, হ্যাঁ, ওই একটি ঘটনা হয়তো ঘটেছে, কিন্তু কথা ভুলে গেলে চলবে না যে ভারতের বহু রাজ্য আছে মুসলিমরা একেবারে স্বাধীনভাবে খুব গৌরবের সঙ্গে, খুব দাপটের সঙ্গে বসবাস করছেন, তাদেরকে কেউ কিছু বলে না। গরু জবাই করে খাওয়া হয় তাও সেখানে কেউ কিছু বলে না। একটি দুটি ঘটনাকে কেন্দ্র করে সমগ্র ভারতকে বিচার করবেন না, 150 কোটি হিন্দুকেও বিচার করবেন না। যিনি ঘটনা ঘটাচ্ছেন তাকে। তার চেয়েও বড় ব্যাপারটি হচ্ছে অন্যরা যদি খারাপ কাজ করেও থাকে, আমি ধরে নিলাম ভারতে বা অন্য পৃথিবীর অন্য কোনো জায়গাতে তারা খারাপ কাজ করেছে, মুসলিমদের সাথে অন্যায় করেছে, নিপীড়ন করেছে, কিন্তু মুসলিম হিসাবে আমরা যেন সেই একই কাজ না করি, আমরা যেন মহত্বের পরিচয় দিতে পারি, আমরা যেন বাংলাদেশে এমন একটা ঐতিহ্য তৈরি করতে পারি যে ঐতিহ্যটা আমাদের ছিল, মাঝখানে কিছুটা হয়তো সংকটে পড়েছিল, সেই ঐতিহ্য যেন তৈরি করতে পারি যে পৃথিবীর যেখানে যা কিছুই ঘটুক না কেন আমরা এখানে সংখ্যায় যারা কম তাদের প্রতি আমরা সংবেদনশীল। ইচ্ছে করলে আমরা তাদের একেবারে নির্মূল করে দিতে পারি, কারণ আমরা সংখ্যায় বেশি, কিন্তু আমরা সেটা করি না। আমরা মানবতায় বিশ্বাসী, আমরা ধর্মীয় স্বাধীনতায় বিশ্বাসী। ইসলাম একটি মহান ধর্ম এবং সেই ধর্ম আমাদের শিখিয়েছে মানুষের নিরাপত্তা নিশ্চিত করা, বিশেষ করে যিনি দুর্বল তার নিরাপত্তা নিশ্চিত করা, তিনি যেন আমার দ্বারা কোনো অবস্থাতেই নিরাপত্তাহীনতায় না ভোগেন। সুতরাং ফরিদপুরের এই ঘটনাটির আসুন আমরা বিচার চাই, তদন্ত চাই, দৃষ্টান্তমূলক শাস্তি চাই।
যেদিন ঘটনা ঘটে সেদিন এখানে আগুন লেগেছিল এবং মানবজমিনের অনুসন্ধানী রিপোর্ট বলছে যে তাদের হাতে ওখানকার উপস্থিত অনেকেই, হিন্দু সম্প্রদায়ের অনেকেই দেখেছেন তাদের হাতে জগ, মানে পানি ভর্তি জগ ছিল, মানে তারা এগুলো বরং নেভানোরই চেষ্টা করছিলেন। একটা পর্যায়ে যখন তাদেরকে আটকে ফেলা হয়, বেঁধে ফেলা হয়, তখন ওই ইউনিয়ন পরিষদ চেয়ারম্যানকে ডেকে আনা হয়, আসাদুজ্জামান বা সামথিং, মানে সরকারের তদন্ত বলছে উনি বিভিন্ন সময় নানা রকম অপকর্মের সাথে জড়িত ছিলেন, তার চেয়ারম্যানশিপ চলে গিয়েছিল, পরে উনি হাইকোর্ট থেকে রায় নিয়ে এসে সেটা ফিরে পেয়েছেন, এরকম তথ্য। যাই হোক, উনি মুসলিম ঘটনাচক্রে, এবং উনি আসেন এবং উনি প্রথম রড দিয়ে পেটানো শুরু করেন এবং তুই মানে প্রতিমা ভেঙেছিস, তুই দাঙ্গা লাগাতে চাস, এরকম বলে পেটানো শুরু করেন। এবং এরপর সবাই কম বেশি ঝাঁপিয়ে পড়ে এবং সরকারের তদন্ত বলছে এই ভদ্রলোক আবার পরে গিয়ে পুলিশ টুলিশ ডেকে নিয়ে এসছে। পুরনো কথা, আপনি যখন নিজে সন্দেহের ঊর্ধ্বে থাকতে চাইবেন তখন আপনি এ ধরনের কিছু পদক্ষেপ নেওয়ার চেষ্টা করতেই পারেন। কিন্তু যে নতুন ডাইমেনশনটা যোগ হলো সেই ডাইমেনশনটা হচ্ছে এইখানে বলে না, যে কোনো একটা জায়গায় না আপনি কাউকে, আমরা তো বলেছি, আমরা ওই ভিডিওতে বলেছি, আমরা পিটিয়ে মেরে টেরে ফেলি, এটা আমাদের আবহমান কালের সংস্কৃতি, পকেট মারকেই পিটিয়ে মেরে ফেলি। তো রাস্তায় আপনি কাউকে না যদি চান এরকম একটা অভিযোগ করে পেটানো শুরু করলেন কয়েকজন, বাকিরা সবাই এসে পিটিয়ে মেরে ফেলতে পারে। এটা একটা নতুন ডাইমেনশন যে এই লোকের সাথে যদি ব্যক্তিগতভাবে ওখানকার কন্ট্রাক্টারি নিয়ে শত্রুতা হয়ে থাকে, কথার কথা, সেটা নিয়ে করতে পারেন, অথবা উনি কারো এজেন্ডা, তার মুখে কিন্তু ভিন্ন কথা ছিল, যদি সেটাকে ফুলফিল করতে আসেন সেটা তো সম্ভবই। কিন্তু মূল যে আর্গুমেন্টের জায়গাটা, এই নতুন তদন্ত মানব জমিন এবং সরকার যা বলছে তাতেও পাল্টে যায় না। পাল্টে যায় না কেন? এই যে পেটানো হলো এই শ্রমিকদেরকে, মানে বিভৎস পেটানো, প্রথম আলোর রিপোর্টে আছে তাদের মেরুদণ্ড ভেঙে গিয়েছিল, তাদের ডেড বডি ভেঙে পড়ছিল মাঝখানের দিক থেকে, মাথা ফাটিয়ে ফেলা হয়েছে। যাই হোক, আমরা কেমন বিভৎস হয়ে উঠতে পারি, মব কেমন বিভৎস হয়ে উঠতে পারে, আমরা এগুলো আমাদের দেশে হরহামেশাই দেখি। কিন্তু যে কথাটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে মূল যে বিষয়টা, তাদেরকে কিন্তু শেষ পর্যন্ত মব পিটিয়ে মেরেছে এবং ঘটনাচক্রে এরা সব হিন্দু ছিলেন, পিটিয়ে মেরেছে, প্রতিমায় আগুন দেয়া হয়েছে এই পয়েন্টে, এই ঘটনায়। সুতরাং আমার প্রথম ভিডিওর যে আর্গুমেন্ট সেটা এতে আসলে আদতে কিছুই পাল্টায়নি, ঠিকই আছে। এবং তখনও যে অ্যাপিল ছিল আমার, এখন ওই অ্যাপিলটা আছে, বরং এই অ্যাপিলটা এখন আরও স্ট্রঙ্গার হচ্ছে। আমি ওখানে এটার মূল যে আর্গুমেন্ট ছিল সেটা পরে অনেকেও বলেছেন, আমি এখনও সেই আর্গুমেন্টেই আছি। সেটা হচ্ছে ভারতে যখন একটা নির্বাচন হচ্ছে, সেই নির্বাচনকে কেন্দ্র করে বাংলাদেশে একটা হিন্দু মুসলিম অস্থিরতা, দাঙ্গা ভারতের রাজনীতিকে, নির্বাচনকে, ক্ষমতাসীন বিজেপিকে খুব সাহায্য করবে। এবং এটা শুধুমাত্র এখনকার নির্বাচন না, আমি ভারতের সুদূর প্রসারী পরিকল্পনা যদি বলি, 26 সালে আমি সেখানেও বলেছিলাম পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচন আছে, সেটাকে কেন্দ্র করে হিন্দু মুসলিম মেরুকরণ, অস্থিরতা, অসন্তোষ, বিশৃঙ্খলা, দাঙ্গা টু বি স্পেসিফিক যদি হতে থাকে, সেটা তাদের পারপাসকে সার্ভ করবে। এবং এটা এখন আরও বেশি ইম্পর্টেন্ট মনে হবার কারণটা এর মধ্যে নিশ্চয়ই বুঝেছেন, জেনেছেন। আমি নিজেই একটা ভিডিও করেছি এটা নিয়ে। জনাব নরেন্দ্র মোদী তার এখনকার নির্বাচনী যে সমাবেশগুলো আছে সেখানে তীব্রভাবে মুসলিম বিদ্বেষী হেট স্পিচ, এভাবেই পশ্চিমা সংবাদ মাধ্যম লিখছে, অবশ্যই এগুলো হেট স্পিচ, ঘৃণা ছড়ানো বক্তব্য দিচ্ছেন, মিথ্যা কথা বলে বক্তব্য দিচ্ছেন। তিনি যারা মনমোহন সিং যা বলেছেন, আমি ওই ভিডিওতে টেক্সট ধরে ধরে দেখিয়েছি, মনমোহন সিং যা বলেছে বলে বলছেন বা কংগ্রেসের ইশতেহারে এবারকার নির্বাচনে যা আছে প্রত্যেকটা মিথ্যা কথা। কিন্তু ভয়ঙ্কর রকম তিনি মুসলিমদেরকে ইনফিল্ট্রেটার্স, অনুপ্রবেশকারী, মানে এই 20 কোটি মুসলিম ভারতের তারা ইনফিল্ট্রেটার্স, এই 20 কোটি মুসলিম তারা প্রচুর সন্তান উৎপাদন করে, যে ন্যারেটিভ তাদের একসময় ছিল যে অনেক বেশি সন্তান উৎপাদন করতে করতে তারা হিন্দুদের সাথে সংখ্যার যে জনমিতির ব্যাপার আছে, ডেমোগ্রাফিকের ব্যাপার আছে, সেটা একটা বড় পরিবর্তন করে ফেলবে। এসবকে উল্লেখ করছেন, হিন্দুদের বাড়িতে গিয়ে স্বর্ণ নিয়ে আসবে, মঙ্গলসূত্র নিয়ে আসবে, এসব কথাবার্তা বলছেন, অত্যন্ত আক্রমণাত্মক। মসজিদে আগুন দিতে গেছে বা এরকম কোনো অভিযোগে দুজন হিন্দুকে যদি মুসলিমরা পিটিয়ে মেরে ফেলে, আমি এটা বলতে চাই আরও যে চোখের যদি দেখি কেউ, হাতে নাতে যদি ধরি, আমাদের কাছে যদি ভিডিও থাকে যে মসজিদে দুজন হিন্দু আগুন দিচ্ছে, তারপর কাউকে আমরা পিটিয়ে মেরে ফেলা দূরের কথা, আমরা পেটাতেও পারি না। ঠিক একই কথা এখানেও প্রযোজ্য। এই দুই মুসলিম ভাই একই পরিবারের দুটো ভাই, কি মর্মান্তিক, তাদেরকে আগুন দেওয়ার যদি ভিডিও থাকে কারো কাছে, তারপরে পিটিয়ে মেরে ফেলতে পারে। এই বীভৎস অপরাধের জন্য সিরিয়াসলি শাস্তি আমরা চাইব। যারা যারা করেছেন, শুধু ওই চেয়ারম্যান শুরু করেছেন বলে না, ওই গণপিটুনিতে যারা অংশগ্রহণ করেছেন তাদেরও মধ্য থেকে খুঁজে বের করার চেষ্টা করতে হবে। এটা এই গণপিটুনি না, আমি দীর্ঘদিন থেকে এই গণপিটুনি দিয়ে বা পিটিয়ে মেরে ফেলার বিরুদ্ধে কথা বলছি।